শুরু হয়ে গেছে মুর্শিদাবাদ জেলার দুর্গাপুজো। দুর্গাপুজো মানে আট থেকে আশি সমস্ত বাঙালির মনে উন্মাদনা। এইবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করছেন সমস্ত ক্লাবগুলিকে। তেমনই মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের শারদীয়ার মণ্ডপ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত আছেন কান্দি মহকুমা আধিকারিক উৎকর্ষ সিং, এসডিপিও সাশরেক আম্বারদার, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য শাশ্বত মুখার্জি ও পানিয়া তরুণ তীর্থ ক্লাবের সমস্ত সদস্যগণ ও জনসাধারণ এবং বিশিষ্ট অতিথিবৃন্দ।
আরো অনেক বেশি করে উইনার্স বাহিনী আমরা তৈরি করব। মেয়েরা আমি চাই পুলিশের কাজে অংশগ্রহণ করুক ভালো করে। দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে।
উপস্থিতিতে আমাদের পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের শুভ উদ্বোধন ঘটল। আমরা ধন্য হলাম, আমরা আপ্লুত হলাম যে এমন সুন্দর একটি সুযোগ আমাদের পুনিয়া তরুণ তীর্থ ক্লাব পেল, তার জন্য আমরা কৃতজ্ঞ। এবারে প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় এমএলএ তথা মুর্শিদাবাদ।
এখানে উপস্থিত সম্মানীয় এসডিও স্যার, আমাদের এসডিপিও স্যার, বিডিও ম্যাডাম, আমার বিধায়ক সাহেব এবং যারা উপস্থিত আছেন প্রত্যেকে, পুজো উদ্যোক্তা, পূর্ণিয়া ক্লাব, প্রত্যেককে আমার নমস্কার। আমরা আজকে যে একটা সুন্দর অনুষ্ঠান এখানে আমাদের দুর্গাপুজো উদ্বোধন হলো, সিএম ম্যাডামের হাত ধরে আমরা যেভাবে একটা সুন্দর অনুষ্ঠান এখানে পরিচালনা করলাম, সত্যি খুব ভালো লেগেছে যে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা আমরা করতে পেরেছি। এবং ক্লাবকে আবারও অসংখ্য ধন্যবাদ, যাদের সহযোগিতা এই আমাদের এই প্রোগ্রামটার সহযোগিতা খুবই কাম্য ছিল এবং আমরা যে সহযোগিতা চেয়েছিলাম তার থেকে অনেকটা বেশি আমরা পেয়েছি। যতটা সুন্দরভাবে এই অনুষ্ঠান পরিচালনা হয়েছে, আমি আশা করি আমাদের এই বছরের দুর্গা উৎসব শুধু পূর্ণিয়া ক্লাব নয়, তথাপি খড়গ্রাম থানা সমস্ত দুর্গোৎসব এই সুন্দরভাবে এই দুর্গা উৎসবটা পালন করবে। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া এই পুজো আমরা কাটাতে পারবো। অন্যান্য উৎসবের নেই যে এই উৎসবটা আমরা সুন্দরভাবে কাটাবো, সেই প্রত্যাশা, সেই আশা আমরা প্রত্যেকের কাছে রাখছি। প্রত্যেককে আবারও শুভ শারদীয়া, সকলকে আবারও ধন্যবাদ। আমরা এই বলে আমার বক্তব্য শেষ করছি।
Respected S D O sir, S D P O sir এবং মঞ্চে উপস্থিত সকলকে আমি শ্রী দুর্গোৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে পুনিয়া তরুণ সংঘ ক্লাবকেও শুভেচ্ছা অভিনন্দন জানাই এত সুন্দরভাবে একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। সবার ভালো থাকুন, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটাকে উদযাপন করুন। ধন্যবাদ।
খুবই ভালো আয়োজন হয়েছে এখানে, আর ঠাকুর খুব সুন্দর হয়েছে। আমাদেরকে এত সম্মান দেওয়ার জন্য, এখানে আমন্ত্রণ জানার জন্য আমি আহ, ধন্যবাদ জানাচ্ছি। এটাই আশা করছি যে আপনার দুর্গা পূজা খুব ভালোভাবে কাটে আর সবই আইনগুলো যেটা ইনস্ট্রাকশন আছে ওটা মেনে চলুন। আর যদি ওটা হবে, আমি অবশ্যই শিওর আছি যে খুবই ভালোভাবে এখানে দুর্গা পূজা হবে। পূর্ণিয়া ক্লাবকে আবার শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
আমার সিএম ম্যাডামও যুব থেকে উঠে এসেছেন, সেই আমার যুব নেতা, আমার স্নেহধন্য ভাতৃপ্রতিম জ্যোতির্ময় মণ্ডল মান্টু, তার নেতৃত্বে উদ্যোগে ব্যবস্থাপনায় যে পুনিয়া তরুণ তীর্থ ক্লাব এত সুন্দরভাবে সেজে উঠেছেন এবং সেই ক্লাবের শুভ সূচনা করলেন, সেই পুজোর শুভ সূচনা করলেন আমাদের সকলের প্রিয় মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তার মহানুভবতা, আন্তরিকতা, ঐকান্তিকতায় আমরা সবাই অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত। এখানে বারবার আসি, এর আগেও এসেছি। আমি এই ছেলেটাকে ধন্যবাদ জানাবো, আমি বিরোধী জায়গায় ছিলাম, তাতেও আমাকে ইনভাইট করেছিল নোট। তো এই যে জ্যোতির্ময় মণ্ডল, তার নেতৃত্বে সুন্দরভাবে প্রোগ্রাম হয় এবং এই কদিন প্যাকটাপ প্রোগ্রাম চলবে, ব্লাড ডোনেশন থেকে বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে চলবে। তাই এখানে আমরা সবাই, আমার এসডিও কান্দি, এসডিপিও কান্দি, আমার বিডিও খড়গ্রাম, আমার ওসি খড়গ্রাম, পঞ্চায়েত সমিতির সভাপতি খড়গ্রাম, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি টিঙ্কু মণ্ডল খড়গ্রাম, সবাই এখানে চাঁদে হাট বসে শাশ্বত মুখার্জি জেলা পরিষদের মেম্বার, আমার প্রধান হাসপাতাল থেকে আরম্ভ করে সমস্ত স্তরের জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবী তারা এসেছেন। আমরা মিলেমিশে একাকার। এখানে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে এক মিলন মেলা পরিণত হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম নিরপেক্ষতার একটা প্রকৃষ্ট উদাহরণ এখানে তৈরি হয়েছে। তাই সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আন্তরিকভাবে আমরা এই পুজোটা সার্বিকভাবে আমরা উপভোগ করতে চাই, আনন্দ উপভোগ করতে চাই এবং আমরা এমনভাবে আনন্দ উপভোগ করবো যাতে আমাদের আনন্দ অপর দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। তাই এখানে এসে আমরা সবাই অত্যন্ত অভিভূত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত, আমরা অভিভূত, আমরা গর্বিত।
দাদা, এই